আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার যখন ফেরেশতারা আপনার হাতে পায়ে রশি লাগাইবে, ফেরেশতারাই আপনার হাতে পায়ে রশি লাগাইয়া যখন টানাটানি করবে, আপনার মা এসে কাঁদবে, আপনার বাবা এসে কাঁদবে, আপনার আত্মীয়স্বজন সবাই গড়াগড়ি করে কান্নাকাটি করবে, কিন্তু আপনার সাহায্য কে করতে পারবে কি? জোরে বলেন। হাতের রশি কেউ খুলতে, পায়ের রশি কেউ খুলতে পারবে না। পারবে একমাত্র আমল। কিডা পারবে? জোরে বলেন, কিডা? সেই আমলে কি ঘাটতি করা যাবে? জোরে বলেন, আমলে ঘাটতি করা যাবে না। আল্লাহ বলেন
এইটা একটু পাকায়, ও পিছনে
সলাত।
একটু পাকায়, ওটা।
আল্লাহ বলতেছেন বান্দারে তোমরা সলাত কায়েম করো। সলাত মানে নামাজ, সলাত মানে কি জোরে বলেন? নামাজ। নামাজে ঘাটতি করা যাবে কি? যাবে না। নামাজ হবে সঙ্গের সাথী, কেউ সঙ্গী সাথী হবে কি? জোরে বলেন। নামাজ হবে সঙ্গের সাথী। নামাজে আয়ু বাড়াইয়া দেয়, নামাজে হায়াত বাড়াইয়া দেয়, নামাজে কু পথ থেকে ভালো পথে চলার তৌফিক দান করে। জোরে বলে সুবহানাল্লাহ। নামাজেতে আয় বরকত বাড়াইয়া দেয়। কেননা একদিন একটি সাহাবী 3 দিন অনাহারে ছিলেন। 3 দিন অনাহারে থাকার পরে আল্লাহর নবীর সঙ্গে দেখা হয়ে গেল। আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আজ 3 দিন আমরা অনাহারে আছি, আমাদের ঘরে কোনো খাবারের ব্যবস্থা নাই, আপনি কিছু আমাদের সাহায্য করেন। আল্লাহ নবী দিলেও দিতে পারে, কিন্তু দিলেন না। আল্লাহ রাসূল বলতেছেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও আল্লাহ আল্লাহ গো, মৌতের ভয়ে কোথায় পালাবো? ও আল্লাহ আল্লাহ গো, আজরাইলের ভয়ে কারে কাছে যাব? আজরাইলের ভয়ে কারে কাছে যাব? ও আল্লাহ আল্লাহ গো, মৌতের ভয়ে কোথায় পালাবো? ও আল্লাহ, মৌতের ভয়ে কোথায় পালাবো? যে তোর তাকাই সেই দিকে আজরাইল, যে দিকে তাকাই সেই দিকে আজরাইল, আজরাইল পেছনে ছাড়ে না। ও আল্লাহ আল্লাহ গো, মৌতের ভয়ে কোথায়, ও আল্লাহ ঠান্ডা ও আল্লাহ আল্লাহ গো, মৌতের ভয়ে কোথায় পালাবো? ডানের দিকে তাকাইয়ারে দেখি, বামের দিকে তাকাইয়ারে দেখি, সামনে আজরাইল সামনে হাজির হয়। আল্লাহ আল্লাহ গো, মৌতের ভয়ে ও আল্লাহ আল্লাহ গো, মৌতের ভয়ে কোথায় পালাবো? ডানের দিকে তাকাইয়ারে দেখি, বামের দিকে তাকাইয়া দেখি, আজরাইল আমার সামনে তে। ও আল্লাহ আল্লাহ গো, আজরাইলের ভয়ে কার কাছে যাব? ওহো আল্লাহ আল্লাহ গো, আজরাইলের ভয়ে কার কাছে যাব? আজরাইলের ভয়ে কারোর কাছে গেলেও ছাড় পাওয়া, মাপ পাওয়া, মওত যেখানেই যাবেন সেখানে যেতে পারে কিনা জোরে বলেন। সিন্ধুকের মধ্যেও ওই আজরাইল যাইতে পারে কিনা? হে দুনিয়ার মামুন গাপ, কিন্তু আল্লাহর নবী বলেন, হে সাহাবী, বাড়ি চলে যাও, বাড়ি যাইয়া ঠিকভাবে নামাজ আদায় করো, আর নামাজের মধ্যেই তোমাদের আহারের ব্যবস্থা চলে আসবে, রেজিকের ব্যবস্থা চলে আসবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবীটা বাড়িতে চলে গেল। বাড়িতে যে বিবিকে বললেন, বিবি, আল্লাহর নবী বলেছেন নামাজ পড়ো, আর নামাজের মধ্যে আমাদের খাবারের ব্যবস্থা হয়ে যাবে বলেছে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলে না। কিন্তু সাহাবীর কথা শুনে বিবি নামাজে দাঁড়িয়ে গেল, আর সাহাবীটা মসজিদে নামাজে চলে গেল। মসজিদে নামাজ শেষ করে সাহাবী বাড়িতে যা বলতেছে, বিবি আমাদের কি খাবারের ব্যবস্থা হয়েছে? বিবি বলে, না, খাবারের ব্যবস্থা হয় নাই। সাহাবীটা বলতেছে, বিবি রে, আল্লাহ নবী কোনোদিন মিথ্যা কথা বলে না, কিন্তু আজকেও বলে নাই, কিন্তু আমাদের মনে হয় অজুটা ঠিক হয় নাই, আবার ঠিকভাবে অজু করে নামাজে দাঁড়িয়ে যাও। আমি আবার মসজিদে নামাজে চলে গেলাম। জোরে বলে সুবহানাল্লাহ। আবার সাহাবী মসজিদ থেকে এসে বলতেছে, হ্যাঁ আমার বিবি, আমাদেরকে খাবারের ব্যবস্থা হয়েছে? বিবি বলে, না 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 স্বামী, খাবারের ব্যবস্থা হয় নাই। বলতেছে, কেন হয় নাই? আমার দয়ার নবী, মায়ার নবী কোনোদিনও তিনি মিথ্যাবাদী নয়, তিনি যা বলে তাই সত্য হয়, কিন্তু আমাদের মনে হয় নামাজটা ঠিক হয় না, নামাজের মধ্যে কোনো গন্ডগোল আছে, নামাজের মধ্যে মনে হয় কোনো ভুল আছে। হ্যাঁ বিবি, তুমি সুন্দর করে অজু করে নামাজে দাঁড়িয়ে যাও। আমি আবারও নামাজে দাঁড়িয়ে গেলাম। আবারও সাহাবী নামাজ পড়া শুরু করে দিলেন। এমন সময় বিবির নামাজ যখন শেষ হয়ে যায়, ঘরের মধ্যে শুনতে পাই একটা ঠক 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 আওয়াজ হচ্ছেন। বিবিটা নামাজ শেষ করিয়া তখনই উঠে গেলেন ঘরের মধ্যে, যাইয়া দেখে ওই ডাবের পারে একটা জাতা, আর জাতা দেখে রে গম ফেসতেছে, আর ওই গমের আটাগুলো সবই এক জায়গায় পড়ে গাদি হয়ে যাচ্ছে। মহিলাটাও আনন্দিত হইয়া কিছু আটা নিয়ে রুটি বানানো শুরু করে দিলেন। এমন সময় সাহাবি বাড়িতে আসলো। বাড়িতে এসে বলতেছে, বিবি রে, আমাদের কি খাবারের ব্যবস্থা হয়েছে? তখনই বিবি আনন্দিত হয়ে বলতেছে, স্বামী, নামাজের মধ্যে এত বরকত কোনোদিন জানতাম না, কিন্তু আজকে থেকে আমরা জীবন গেলে কেউ নামাজ ছাড়ব না। নামাজের মধ্যে রাজিকের ব্যবস্থা, নামাজের মধ্যে হায়াতের ব্যবস্থা, নামাজের মধ্যে বালা মুসিবত দূর হওয়ার ব্যবস্থা। কথা বলেন ঠিক না বেঠিক? হে দুনিয়ার মা বোনগা, তখনই সাহাবী ঘরে যায় দেখে একটা কোথা থেকে জাতায় এসে গম ফেসতেছে, আর জাতাটায় হাত দিলেন, সঙ্গে সঙ্গে জাতাটা বন্ধ হয়ে গেল। আল্লাহ নবী বলেছিলেন, হে সাহাবী, তুমি যদি জাতাটায় হাত না দিতে, জাতাটা কিয়ামত পর্যন্ত ঘুরতে থাকতো। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত কেউ দেখতে পারে? জোরে বলেন, কেউ দেখতে পারে না। নামাজ, আল্লাহর নবী বলেন, আর সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবি, বেহেশতের চাবি। নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে, বেহেশতে যেতে পারবে না। কিন্তু নামাজ কাল কিয়ামতে হাসরের ময়দানে প্রথমে হবে নামাজের হিসাব। আর ওই হিসাব যখন আল্লাহ তাআলা নেবেন, যদি আমরা ওই সাবজেক্টে ফেল করে যাই, কিন্তু আর কোনো সাবজেক্টের আল্লাহর দরকার আছে কি? জোরে বলেন, আর কোনো দরকার নাই। আগে নামাজের হিসাব, আগে নেবেন নামাজের হিসাব। সেই নামাজে আমাদের, সেই নামাজে গড় খেলাপ করা, সেই নামাজে আমাদের, সেই নামাজ না পড়ে আমাদের বসে থাকা যাবে? জোরে বলেন, যাবে না। নামাজ হলো জান্নাতে যাবি, বেহেশতের যাবি। নামাজ ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। আমার বলেছে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে দুনিয়ার মা বোনগা, নামাজ ছাড়া কিছুই পাওয়া যায় না। যেমন হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট কালে যখন ওর মার গর্ভে ছিলেন, হান্না ওর মায়ের নাম ছিল, কিন্তু হান্না বলেছিল, আমার গর্ভে যদি পুত্র সন্তান হয় তাহলে আমি মসজিদের বাইতুল মুকাররমের খেদমতে দিব। কিন্তু হয়েছিল ছেলে সন্তান, হয়েছিল কন্যা সন্তান। কি হয়েছিল জোর বলেন?
কন্যা সন্তান যখন হলো, হান্না তখন আল্লাহর কাছে বললেন, রাব্বুল আলামিন, আমার তো কন্যা সন্তান হয়েছে, আমার যদি পুত্র সন্তান হতো আমি তাহলে বাইতুল মুকাররম খেদমতে দিতাম, কিন্তু আমার তো হয়েছে কন্যা সন্তান, আমি এখন কি করব? আল্লাহর গায়ে বাসলেন, মরিয়মেরকে তুমি ওই বাইতুল মুকাররমের খেদমতেই দিয়ে দাও, কিন্তু কন্যা সন্তানকেই দিয়ে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে তখন কি করলেন, মরিয়মকে ওই বাইতুল মুকাররমের খেদমতে দিয়ে দিলেন। তার খালুর নাম ছিলেন কি? জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম। জাকারিয়া ওই মসজিদের ইমাম ছিলেন, কিন্তু ছোট্ট শিশুকে যখন মসজিদে থাকতেন, মসজিদের মধ্যে রাখতেন, আবার যখন বাড়ি যেতেন তখন বাড়িতে আবার সঙ্গে করে নিয়ে যেতেন। যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, মরিয়মকে লালিত পালিত করতে লাগলো তার খালা, খালার সঙ্গে নামাজ পড়া শুরু করতেন। জোরে বলে সুবহানাল্লাহ। কার সঙ্গে জোরে বলেন? ছোট্ট বালিকা কালে খালার সঙ্গে নামাজ পড়তেন, ছোট্ট কালে পর্দা করতেন, কিন্তু এই মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা সাধারণ একটা নারী নয়, কিন্তু সেই নারীর আল্লাহ তাআলা জান্নাতের ফল খাওয়াইছে। জোরে বলে সুবহানাল্লাহ। কিসের ফল জোরে বলেন? জান্নাতের ফল। জান্নাতের নারী হইয়া জান্নাতের ফল খায়। কিসের জন্য জান্নাতের ফল খাইয়েছিল? আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ ভীষণ খুশি হয়েছিল। জোরে বলে সুবহানাল্লাহ। আমাদের ইবাদত করার দরকার আছে কিনা জোরে বলেন? আর তো বেশি সময় আমাদের আছে নাই। হযরত মরিয়ম একদিন, মরিয়ম কিন্তু বলে আমি নেব, বলে আমি নেব, কিন্তু জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম মুসিবতে পড়ে গেলেন। তখন আল্লাহর তরফ থেকে তখন লটারি ধরা হলো যে নীল নদী সাগরে যে কলম ফেলে দিবে, কলমটা যদি উল্টো দিকে যায় তা সেই এই মরিয়মকে খেদমত করবে। সমস্ত লোকের কলম ছুঁড়ে ফেলা দেওয়ার হলো নীল নদী সাগরে, কিন্তু জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের কলম কিন্তু উল্টা দিকে যাচ্ছিলেন, উদ্দেশ্যছিলেন। তাই তার ভার মরিয়মকে ভার নিলেন ওই জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম, তার আপন খালু। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। একদিন হযরত মরিয়মের ওই ঘরের মসজিদের মধ্যে রেখে জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম সফরে চলে গেল। সফরে গেল, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন গত হয়ে গেল, কিন্তু হযরত মরিয়মের কথা তা জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের মনে ছিলেন না। হঠাৎ করে 4 দিন পরে হঠাৎ করে মনে পড়ে গেল যে আমি তো মসজিদটা তালা মেরে চলে এসেছি, হয়তো আমার মরিয়ম না খেয়ে হয়তো মসজিদের মধ্যে মারা গেছে, আমার মরিয়ম মনে হয় মসজিদের মধ্যে হয়তো মারাই গেছে, কিন্তু আমি কিভাবে তার মার কাছে কি জবাব দিব, আল্লাহর কাছে কি জবাব দিব? এই কথা বলে হযরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম দৌড় দিলেন, দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদের কাছে গেল, তালা খুলে দেখে হযরত মরিয়মের সামনে ওরে জান্নাতের ফল, জোরে বলে সুবহানাল্লাহ। ওরে নানান রঙের ফল। জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেলেন, অবাক হয়ে বলতেছেন, মরিয়ম এই ফলগুলো তুমি কোথায় পেয়েছো? বলে, খালুজান এই ফলগুলো আল্লাহর তরফ থেকে আমাকে পাঠাইয়া দিছেন। জোরে বলে সুবহানাল্লাহ। কিসের ফল? জান্নাতের ফল। হযরত মরিয়ম একটা নারী ছিল, আমরাও তো নারী, কথা বলেন, নারী হইয়া খেয়ে তিনি খায় জান্নাতের ফল, জোরে বলে সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোনরা, এমন সময় তার বয়স 14 বছর, কয় বছর? 14 বছর বয়সে হাইজ হলেন। হওয়ার পরে পবিত্রতা হবে, পবিত্রতা যখন হবে হযরত মরিয়ম তখন গোসলে যাচ্ছেন, গোসল করে পাক পবিত্র হইয়া যখন মসজিদের মধ্যে ঢুকতে যায়, এমন সময় দেখে একটা যুবক দাঁড়িয়ে আছে। যুবকটা বলছে, মরিয়ম দাঁড়াও। দাঁড়ালো, দাঁড়ানোর পরে বলতেছে, তুমি একটু হা করো, একটু হা করা করলেন, তার গালের মধ্যে একটা ফুঁক দিয়ে যুবক চলে গেল। কিন্তু মরিয়ম সেই ফুকিতে ফুকে ধাক্কাতে তার গর্ভের সন্তান এসে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। মরিয়ম বলতেছে, যুবকরে যুবকরে তুমি কেন আমার গালে ফু দিলে? বলে, তোমার জন্য আল্লাহ তাআলা একটা পবিত্র একটা সন্তান দিয়েছে, পবিত্র একটা ছেলে, তাই তোমার গর্ভে রেখে গেলাম। জোরে বলে সুবহানাল্লাহ। এ দুনিয়ার মা বোন গায়ে এমন সময় হযরত মরিয়ম দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, কেন নাই আমার তো বিবাহ হয় নাই, কোনো পুরুষ আমার স্পষ্ট করলো না, কিন্তু আমার গর্ভের সন্তান এটা কোনো মানুষ মেনে নেবে, কেউ বিশ্বাস করবে না, এই মুখ আমি কাউকে দেখাইতে পারবো না রব্বুল আলামিন। কিন্তু এই যা করলে আমাকে করলে, কিন্তু এমন দৃশ্য আর পৃথিবীর কোনো নারীর করো না, কারণ কোনো নারী এই পৃথিবীতে এইরকম যদি হয় তারা মুখ দেখাইতে পারবে না, আমিও মুখ দেখাইতে পারবো না। এখন মরিয়মের উপায় কি আছে? মরিয়মের সঙ্গে একমাত্র আল্লাহ। কিটা আছে জোরে বলেন? আল্লাহ লা ইলাহা কালিমা লা ইলাহা সুবহান আল্লাহ লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত, আদর করে আল্লাহ বানাইলা, কেনই গো আল্লাহ আমাদের জন্য মরণের কষ্ট তুমি রাখিলা। লা ইলাহা কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। মরণের কষ্ট বড়ই কষ্ট, মরণের কষ্ট বড়ই কষ্ট সইতে নাহি আমরা পারিব। লা ইলাহা কালিমা লা ইলাহা। মহরণের আজাবে, মহরণের আজাবে পা জড়ে যাবে আমার ভাঙ্গিয়া। লা ইলাহা। মহাব্বতে পড়েন ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত আদর করে আল্লাহ বানাইলা, কেন গো আল্লাহ আমাদের জন্য কবরের কষ্ট তুমি রাখিলা। লা ইলাহা কালিমা লা ইলাহা ল। কবরের কষ্ট বড়ই কষ্ট, কবরের কষ্ট বড়ই কষ্ট সইতে নাহি আমরা পারিব। লা ইলাহা কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। কবরের আযাবে, কবরের আযাবে কষ্ট যাবে আমার পসিয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা। কবরের আযাবে, কবরের আযাবে গোসে তো যাবে আমার খসিয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা লা কালিমা লা ইলাহা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহ নবীর উম্মত যতন করে আল্লাহ বানাইলা, কেন গো আল্লাহ আমাদের জন্য হাসরের কষ্ট তুমি রাখিলা। লা ইলাহা কালিমা লা ইলাহা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত আদর করে আল্লাহ বানাইলা, কেনই গো আল্লাহ আমাদের জন্য হাসরের আযাব তুমি রাখিলা। লা ইলাহা কালিমা লা ইলাহা। হাসরের কষ্ট বড়ই কষ্ট, হাসরের আযাব বড়ই আযাব সইতে নাহি আমরা পারিব। লা ইলাহা কালিমা লা ইলাহা। হাসরের আযাবে, হাসরের আযাবে শরীরে যাবে আমার জ্বলিয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা। হাসরের আযাবে, হাসরের আযাবে শরীরে যাবে আমার পুড়িয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা। আসবে ফেরেশতা পা দিবে কষে, হাতে পায়ে দিবে লোহার দড়ি। কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। কত আদরের বাবা গো তোমার, কত আদরের বাবা গো তোমার, জড়াইয়া ধরে কান দিবে। কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। কত আদরের মা গো তোমার, কত আদরের মা গো তোমার, গলা ধরিয়া কান্দিবে। কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। বাবা খুলবে না রে হাতে রশি, মা খুলবে না রে পায়ের দড়ি। ফজরের নামাজ উঠে দাঁড়াইবে, জোহরের নামাজ এসে দাঁড়াইবে, আমরা খুলব ওই রশি। লা ইলাহা কালিমা লা ইলাহা। আসবে ফেরেশতা পা দিবে কষে, আসবে ফেরেশতা পা দিবে কষে, হাতে পায়ে দিবে লোহার দড়ি। কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। কত আদরের ভাই গো তোমার, কত আদরের ভাই গো তোমার, জড়াইয়া ধরে কান্দিবে। কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। কত আদরের বোন গো তোমার, কত আদরের বোন গো তোমার, পাশে বসে কান্দিবে। কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। ভাই খুলবে না রে হাতের দড়ি, বোন খুলবে না রে পায়ের দড়ি। আসরের নামাজ এসে দাঁড়াইবে, মাগরিবের নামাজ এসে দাঁড়াইবে, আমরা খুলব ওই রশি। লা ইলাহা কালিমা লা ইলাহা। আসবে ফেরেশতা বাঁধবে কষে, আসবে ফেরেশতা বাঁধবে কষে, হাতে পায়ে দিবে লোহার দড়ি। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। কত আদরের চাচা গো তোমার, কত আদরের চাচি গো তোমার, গড়াগড়ি কইরা কান্দিবে। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। চাচা খুলবে না রে হাতে রশি, চাচি খুলবে না রে পায়ের দড়ি। ইশারে নামাজ এসে দাঁড়াইবে, কোরআন হাদিস এসে দাঁড়াইবে, আমরা খুলব ওই রশি। লা ইলাহা কালিমা লা ইলাহা,
পাকার দরকার, পাকা।
কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু।